রানী ভবানী নাটোর রাজবংশে একটি উজ্জ্বল নক্ষত্রের নাম। এই সেই রানী ভবানী যিনি সিরাজউদ্দৌলাকে বলেছিলেন, বাবা তুমি খাল কেটে কুমির এনো না, ইংরেজদের প্রশ্রয় দিও না। রানীর সেই দূরদৃষ্টি বাণী একদিন সত্য হয়েছিল। বাংলা হারায় স্বাধীনতা, দুশো বছরের গোলামীর জিঞ্জিরের কথা সবারই জানা। রাজবাড়িতে ছোট তরফের পাশে ফাঁসির মঞ্চ, শোনাবো রাজবাড়ির অজানা গল্প, দেখাবো তার অদেখা ভুবন। মহারানী ভবানী ইংরেজ শাসনামলে বর্তমান বাংলাদেশের নাটোরের একজন জমিদার ছিলেন। প্রজারা তাকে মহারানী নামে আখ্যায়িত করত। আজ আমরা যাব সেই মহারানীর প্রাসাদ দেখতে। ঢাকা থেকে নাটোর যাওয়ার বেশ কিছু বাস সার্ভিস রয়েছে। বাসগুলো নিয়মিতভাবে ঢাকার কল্যাণপুর এবং গাবতলী বাস টার্মিনাল থেকে নাটোরের উদ্দেশ্যে যাত্রা করে। ট্রেনে করেও ঢাকা থেকে সহজেই নাটোর পৌঁছানো যায়। নাটোর স্টেশনেই ট্রেনের যাত্রা বিরতি দিয়ে গন্তব্যের পথে এগিয়ে যায় ট্রেনগুলো। দর্শনার্থীদের জন্য natore rajbari প্রতিদিন সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। চলে এসেছি natore rajbari তথা রানী ভবানীর প্রাসাদের সম্মুখভাগে। তৎকালীন ভারতবর্ষের অন্যতম শক্তিধর রাজবাড়ির সামনে। নামফলকের অন্য পাশে লেখা আছে জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার দুটি চরণ। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সপেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
বন্ধুরা, Revealer Morshed থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি গোলাম Morshed. আমার পেছনে যে রাজপ্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি natore rajbari, মতান্তরে রানী ভবানীর প্রাসাদ। সতেরোশো ছয় সালে রামজীবনের হাত ধরে এই জমিদারি প্রতিষ্ঠা পায়। উনিশশো চৌত্রিশ সালে তার মৃত্যু হলে তার দত্তক পুত্র রামকান্ত এই জমিদারি লাভ করে। সতেরোশো আটচল্লিশ সালে তারও মৃত্যু হলে তার স্ত্রী রানী ভবানী এই জমিদারির দায়িত্ব পায়। তখন নবাব আলী ভর্দিকার সময়। চলুন জেনে আসি এই রাজবাড়ির আরও ইতিহাস।
রানী ভবানীর রাজবাড়ি বড় তরফ এবং ছোট তরফ নামে দুটি অংশে বিভক্ত। একশো বিশ একর আয়তনের রানী ভবানীর রাজবাড়ি কমপ্লেক্সে ছোট বড় মোট আটটি ভবন রয়েছে। কিছুটা মতভেদ থাকলেও নিশ্চিতভাবে বলা যায় সতেরোশত ছয় থেকে সতেরোশো দশ সালের মধ্যে নাটোরের রানী ভবানী রাজবাড়ি নির্মাণ করা হয়েছিল। তৎকালীন পুঠিয়ার রাজা দর্পনারায়ণের কাছ থেকে একশো আশি বিঘা আয়তনের একটি বিল রাজা রামজীবন দান হিসেবে গ্রহণ করে এই রাজবাড়ি এবং অন্যান্য স্থাপনা গড়ে তোলেন। রয়েছে দুইটি গভীর পুকুর এবং পাঁচটি ছোট পুকুর। পুকুরগুলোর শান বাঁধানো ঘাট দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য।
বড় তরফ অংশের মূল কমপ্লেক্সটি রানী ভবানীর রাজপ্রাসাদ হিসেবে ব্যবহৃত হতো।
বন্ধুরা, রাজপ্রাসাদের বড় তরফের সামনের অংশ এটি সুবিশাল, সুবিশাল।
সতেরোশো ষোলো সালে বগুড়া জেলার তৎকালীন আদমদিঘি থানাধীন ছাতিয়ার নামক গ্রামে রানী ভবানী জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়সেই তৎকালীন নাটোরের জমিদার রাজা রামকান্তের সাথে রানী ভবানীর বিয়ে হয়। তিন সন্তান হলেও কেবলমাত্র তারা সুন্দরী জীবিত ছিলেন।
আমরা পূর্ব অভিজ্ঞতায় যেটা দেখেছি, প্রত্যেকটা জমিদার প্রাসাদের সামনে বা পেছনে বা পাশে সবসময় তাকে বিশাল সুবিশাল দিঘি, সুবিশাল পুকুর। এখানেও তার ব্যতিক্রম নয়, বেশ কয়েকটি পুকুর রয়েছে আশেপাশে, বিশাল বিশাল, প্রত্যেকটা দিঘির দৈর্ঘ্য এবং প্রস্থ বিশাল। রানী মহলের দিকে যাচ্ছি। কি পুরনো প্রাচীন, এটাই রানীমহল। একসময় কত শৌর্য বীর্য ছিল এই স্থান, এখন কেবল ভঙ্গুর কয়েকটি দেওয়াল।
রানীর অন্দরমহল ছিল এটি। এই সময়ে দাঁড়িয়ে বিশ্বাস করতে কষ্ট হবে, এখানেই বিচরণ করতেন রানী ভবানী। অন্দরমহলের মন্দিরগুলোর স্মৃতিচিহ্ন, কি সুন্দর টেরাকোটাগুলো শত শত বছর ধরে এখনও অমলিন। তিনশো বছরের স্মৃতি বুকে নিয়ে ঠাঁই দাঁড়িয়ে আছে। সেই সময়কালের স্থাপনা যখন মুর্শিদাবাদে অবস্থান করছেন নবাব সিরাজউদ্দৌলা। দেবে গেছে অনেকটা অথবা ভরাট হয়ে গেছে। রানী ভবানীর দুটি ছেলে সন্তানই মারা গেলে পরবর্তীতে তিনি রামকৃষ্ণকে দত্তক নেন। আঠারোশত দুই সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ রাজ্যভার গ্রহণ করেন।
এখানে আরো কক্ষ ছিল এবং এই যে ছড়িয়ে ছিটিয়ে আছে সব ভাঙা ইটের কংক্রিট। এখানে আরো কক্ষ ছিল, এইসব ভবনের বিস্তার ছিল আর অনেক দূর পর্যন্ত।
রানী মহলটি এখন আছে নামে মাত্র, শুধুমাত্র সাইনবোর্ড দেখে চেনা যায়। পুরো রাজবাড়ি ঘিরে আছে বিশাল বড় বড় গাছ, রয়েছে নানা জাতের ফুল গাছ। একটু এগিয়ে গেলেই বিশাল মাঠ, মাঠের বিশাল প্রান্তরে দাঁড়ালেই চোখে পড়বে রাজবাড়ির একতলা ভবনটি। রানী ভবনের পাশ ঘেঁষে অন্য পাশে যাওয়ার চেষ্টা করছি। যেদিকে তাকাই একটা প্রাচীনতার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। ভবনগুলোর পাশেই রয়েছে বিশাল পরিখা বা পুকুর। অন্দরমহলের রাজসিক নারীরা এই পুকুরগুলো ব্যবহার করতেন দৈনন্দিন কাজে।
কি ভীষণ বড় বিস্তার ছিল ওই বাড়ির, যত হাঁটছি শেষ হচ্ছে না। আনাচে কানাচে সব ছড়িয়ে ছিটিয়ে আছে সেই রাজবাড়ি, সেই জমিদার বাড়ির সব স্থাপনাগুলোর ভগ্নাবশেষ।
রাজবাড়ি ঘিরে আছে দুই স্তরের বেড় চৌকি। এই বেড় চৌকি রাজবাড়িতে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করত। এই রাজবাড়ির মোট আয়তন একশো বিশ একর।
এই যে খালি স্থানে এই ইটের কংক্রিটগুলো প্রমাণ দিচ্ছে জমিদার বাড়ির বিস্তৃতি এখানেও ছিল, এখানেও ছিল আর অনেকগুলো কক্ষ। সেই কক্ষগুলো কালের আবর্তে ভেঙে গেছে, এখন পড়ে আছে কেবল ইটের কংক্রিটগুলো। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো ইট আর ইট, সবগুলো ইটের কংক্রিট। জমিদার বাড়ির স্থাপনাগুলোর ভগ্নাবশেষ এখানে স্তূপ হয়ে আছে। একসময় এই ইট দিয়ে তৈরি রাজপ্রাসাদই দেখতে কত নাভিরাম লাগত।
এই রাজবাড়িতেই আছে বিশালকায় অতিথিশালা। নামে মাত্র, তবুও ভগ্নপ্রায় অতিথিশালা দেখে সেই সময়কার নাটোর রাজার অতিথি সেবার কিছু নমুনা পাওয়া যায়। মণিমাণিক্য আর সুন্দর ঝাড়বাতিতে একসময় যে কক্ষগুলো ঝলমল করত, আজ সেটা ময়লার ভাগাড়। ভগ্নাবশেষ দালানগুলোর স্তম্ভগুলো কোনোভাবে শীর্ণকায় হয়ে দাঁড়িয়ে আছে। মনঃচক্ষু দিয়ে দেখলে বোঝা যায় তিনশো বছরের পুরনো চরিত্ররা আজও ভর করে আছে এই রাজবাড়িতে। এই ভগ্ন পরিবেশ ফিসফিসিয়ে জানান দিচ্ছে তাদের অস্তিত্ব। এই আধুনিক চারপাশে এক টুকরো অতীত দাঁড়িয়ে থাকতে দেখলে কার না ভালো লাগে অতীতের ডানায় ভর করতে।
বন্ধুরা, এই যে কক্ষগুলো, এই যে খালি স্থান যেটা, এই শূন্যস্থানটা ছিল একসময় কক্ষ। এই যে দেখুন এই খাপগুলো, এই খাপগুলোতে ছিল আলো রাখার ব্যবস্থা।
এই সুন্দর ভবনগুলো মালখানা, পাশাপাশি দুটি, বড় তরফ এবং ছোট তরফের। বড় তরফ এবং ছোট তরফ একটু ব্যাখ্যা করা যাক। রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ রাজ্যভার গ্রহণ করেন। রামকৃষ্ণের মৃত্যুর পর রাজবাড়ি বড় তরফ ও ছোট তরফ এই দুই ভাগে ভাগ হয়ে যায়। বড় সন্তান বিশ্বনাথের বড় তরফ এবং ছোট সন্তান শিবনাথের ছোট তরফ।
এরই মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি এই প্রাচীন স্থাপনার প্রাচীন কিছু জায়গায়। রাজপ্রাসাদের খুবই গুরুত্বপূর্ণ পথ হিসেবে এগুলো একসময় ব্যবহার হতো। বিশালকায় অন্দরমহলের কর্মযজ্ঞের যোগাযোগ রক্ষা করা হতো এগুলো দিয়েই। প্রাচীন মন্দির একই রকম যত্নে আছে যেমনটা ছিল তিনশো বছর আগে। সতেরোশো আটচল্লিশ সালে রানী ভবানীর স্বামী রামকান্ত মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রাজা রামকান্তের স্ত্রী রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। সেই সময় থেকেই তিনি রানী হিসেবে পরিচিতি লাভ করেন। শুধু তাই নয়, তিনি অর্ধবঙ্গেশ্বরী নামেও পরিচিত ছিলেন। কারণ ব্রিটিশ বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে মহিলা জমিদার ছিল না বললেই চলে। কিন্তু চার দশক পর্যন্ত তিনি তার জমিদারি পরিচালনা করেছেন অত্যন্ত দক্ষতার সাথে। কুণ্ঠাবোধ করেননি কঠিন থেকে কঠিনতর কোনো সিদ্ধান্ত নিতে। করেছিলেন বহু জনহিতকর কাজ। এই অঞ্চল ছাড়িয়ে বর্তমান ভারতের হাওড়া থেকে কাশী পর্যন্ত রাস্তা নির্মাণ করেছিলেন, যা রানী ভবানী রোড বা বেনারস রোড নামে খ্যাত ছিল। বর্তমানে এটি বোম্বে রোডের অংশ।
শ্যামাসুন্দর মন্দির।
উত্তরবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থাপনায়ও তাঁর ভূমিকা ছিল লক্ষণীয়। দান, ধ্যান, শিক্ষা, পানীয় জলের ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, চিকিৎসা এবং ধর্মীয় কাজের স্বীকৃতিস্বরূপ তাঁর প্রজারা তাকে ভালোবেসে মহারানী নামে আখ্যায়িত করেছিলেন। রানী ভবানীর অধীনে বাংলায় ভূসম্পত্তির পরিমাণ ছিল মোট তেরো হাজার বর্গ মাইলেরও বেশি। জমিদারিতে পরগনা ছিল একশো চৌষট্টিটি। রাজস্বের পরিমাণ ছিল তৎসময়ের টাকায় সাড়ে আঠারো কোটি টাকারও বেশি। ভাবা যায়। একজন ইংরেজ কর্মকর্তা হলওয়েলের বিবরণী থেকে জানা যায়, রানী ভবানীর রাজ্য এত বিশাল ছিল যে ঘোড়ার গাড়িতে করে প্রায় পঁয়ত্রিশ দিন লাগত তার সমস্ত রাজ্য ঘুরতে। রানী ভবানী এতটা ঐশ্বর্যশালিনী ছিলেন। রানী ভবানীর সময়ই ইতিহাসের সেই ভয়ঙ্কর ছিয়াত্তর মন্বন্তর ঘটে। এতে বহু লোকের মৃত্যু ঘটে।
ইতিহাসের সেই ভয়ঙ্কর ক্রান্তিলগ্নে নাটোরের রানী ভবানী নিজের রাজকোষ শূন্য করে লাখ লাখ প্রজার অন্নকষ্ট নিবারণের জন্য মুক্ত হস্তে দান করেছিলেন। ছিয়াত্তরের মন্বন্তর বা দুর্ভিক্ষ এমন ভয়াবহ ছিল যে বাংলার প্রায় এক তৃতীয়াংশ লোক মৃত্যুবরণ করেন। তিনি প্রজাদের জীবন বাঁচানোর নিমিত্তে রাজ্যের ভাণ্ডার খুলে দেন। এতে করে নিদারুণ খাদ্যকষ্ট থেকে প্রজারা রক্ষা পেয়েছিল।
ছোট তরফের এই রাজপ্রাসাদের সাথে লাগোয়া আছে একটি ঐতিহাসিক স্থাপনা, ফাঁসির মঞ্চ। আমরা এখন সেই ফাঁসির মঞ্চের দিকে যাব।
প্রায় দুইশত একচল্লিশ বছর রাজ্য পরিচালিত হয়েছে এই স্থান থেকে। শাসন ব্যবস্থার বাঁকে বাঁকে নিতে হয়েছে অনেক পদক্ষেপ। তারই একটি নমুনা এই ফাঁসি মঞ্চ। যতটুক জানা যায়, খুবই তাড়াহুড়ো করে বানানো হয়েছিল এই ফাঁসি মঞ্চ অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য। এই সেই স্থান, না জানি কত প্রাণ নিঃশেষ হয়েছিল এই জায়গাতে।
এখন এই কূপের মতো দেখতে জিনিসটাই ময়লার ভাগাড়, এটাই সেই ফাঁসির মঞ্চ।
দত্তক পুত্র রামকৃষ্ণ রায় সম্রাট শাহ আলম কর্তৃক পৃথ্বীরাজ বাহাদুর খেতাবে ভূষিত হন, রাজা উপাধি প্রাপ্ত হন। এরপরেই রানী ভবানী মুর্শিদাবাদের ভাগীরথীর তীরে চলে যান এবং সেখানেই বসবাস করেন। নাটোরের মতো করে ওই অঞ্চলেও মঠ, প্রাসাদ, মন্দির প্রভৃতি সজ্জিত করা হয়। কিন্তু একটা সময় রামকৃষ্ণের মধ্যেও ভাবান্তর সৃষ্টি হয়। তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। ধর্মান্তরিত হওয়ার কারণে তিনি পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়, স্বীয় রাজ্য হারান। স্ত্রী পুত্র পরিজনরা রানী ভবানীর সাথে মুর্শিদাবাদ গিয়ে বসবাস করেন। রামকৃষ্ণ সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে মারা যান। এসব কারণে রানী ভবানী পুনরায় রাজ্যভার গ্রহণ করেন। আঠারোশত দুই সাল পর্যন্ত পঞ্চাশ বছর রাজকার্য পরিচালনা করার পর উনাশি বছর বয়সে দেহত্যাগ করেন। শেষ হয় একজন বাঘিনী কন্যা স্বাধীন চেতার অধ্যায়। সাম্রাজ্যের শেষের দিকে রানী ভবানীর জমিদারি হস্তচ্যুত হয়। ইংরেজ কর্মকর্তা হেস্টিং এবং কর্নওয়ালিস বিভিন্ন সময় রানী ভবানীর সাথে দুর্ব্যবহার করেন। রানী ভবানী ইংরেজদের কর দেওয়ার জন্য মোটেও ইচ্ছুক ছিলেন না, তার উপর ছিলেন স্বাধীন চেতা। এসব কারণে তাকে পছন্দ করতেন না ইংরেজরা।
বন্ধুরা, এটা ছোট তরফের কাছারি বাড়ি। এই যে এই যে এখানে রয়েছে জেলখানা, এখানে রয়েছে জেলখানা।
এই যে অপরাধীদের এখানেই বন্দি করে রাখা হতো। এটাই সেই জেলখানার প্রকোষ্ঠ।
দিনের আলোতেও এই প্রকোষ্ঠগুলোর মধ্যে একটি গা ছমছমে ভাব লক্ষ্য করা যায়। বিভিন্ন সময় বিভিন্ন জনের হাত ধরে পরিচালিত হয়েছে এই রাজ্য এই স্থান থেকেই। বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে এই স্থাপনা।
কি বিশাল এই রাজবাড়ি, কি বিশাল এই রানী ভবানীর প্রাসাদ। এখানে কি নেই, সবকিছু রয়েছে। জেলখানা থেকে ফাঁসির মঞ্চ, ছোট তরফের রাজপ্রাসাদ, বড় তরফের রাজপ্রাসাদ, মালখানা, মন্দির, এত এত কিছু এখানে। আপনি দেখবেন আর বিমোহিত হবেন। কি শৌর্যবীর্য ছিল এক সময়। এই যে এখানেও একটি জেলখানা, বন্দিশালা। বন্দিশালার ভেতরে আরো কিছু বন্দিশালা আছে, একটু দেখানোর চেষ্টা করি। আমি বন্ধুরা দেখাতে পাচ্ছি না। এই যে এই জেলখানার ভেতরেই আরেকটা ছোট্ট প্রকোষ্ঠ আছে, যেখানে অপরাধীদের বন্দি করে রাখা হতো। বদ্ধ কুটুরি, কোনো দরজা জানালা কিছুই নেই।
লর্ড ওয়ারেন হেস্টিংস তার সমস্ত জমিদারি বলপূর্বক বাজেয়াপ্ত করে তার সমর্থনকারী রাজা জমিদারদের মধ্যে বন্টন করেছিলেন। শুধু জীবিকার জন্য রানী ভবানীকে দিয়েছিলেন সামান্য ভাতা। অল্প কয়েক বছরের মধ্যেই রানী ভবানীর দেড় কোটি টাকার আদায়ের জমিদারি নিলামে উচ্ছন্ন এবং ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, ভালো থাকুন সবাই। দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো গল্পে। আমার এই Revealer Morshed চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল।